আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের দেখাবো একটা শরবত যেটা অ্যাকচুয়ালি আমি খাই। এতদিন যে ভুমভাম যেগুলো দেখছেন ওইগুলো অ্যাকচুয়ালি ওগুলো আমি খাই না, আপনাদের দেখানোর জন্য বানানো হয়েছিল। তাও কিছু খাইতে হয়েছে আমার, কারণ চিনি মিনির জিনিস আমি খাই না। এই শরবতটা খুব স্বাস্থ্যকর হওয়া উচিত, কারণ হচ্ছে এর মধ্যে যেটা দেওয়া হয় সেটা হচ্ছে যে দেখতে পাচ্ছেন রাস্তার পাশে যে বিক্রি করা হয় ইসবগুলের ভুষি সহ বিভিন্ন জিনিস মিলায় যে জিনিসটা বানায়, ইসবগুলের ভুষি, তোকমা, তারপর ইসবগুল, এই সমস্ত জিনিস মিলায় যে জিনিসটা বানায় সেইটা, এটা কিন্তু অ্যাকচুয়ালি খুবই স্বাস্থ্যকর। আমাদের দেশে বলে আমরা এগুলা উপেক্ষা করি, বাইরে এগুলো অনেক দাম দিয়ে কিনে খাইতে হয়। এটা আপনার কোলন পরিষ্কার করবে, যাতে কোলন ক্যান্সারের চান্স কম থাকবে, শরীরে টক্সিনগুলো বের করবে এবং অনেকভাবেই আপনার শরীরটাকে ভালো রাখবে। এই যে দেখেন এরকম প্যাকেটে প্যাকেটে এগুলো কিনতে পাওয়া যায়। তো এগুলো মনে করেন একটা প্যাকেটের দাম 50 টাকা, এটা আপনার অন্তত 10, 15, 20 দিন চলে যাবে। তো আমরা মোটামুটিভাবে এখন 5-10 টাকা খরচ করতে চাই না প্রতিদিন, কিন্তু অসুখ হইলে ঠিকই 5 কোটি টাকা খরচ করবো আমরা। আর এই জিনিসটা হচ্ছে আরেকটা জিনিস, এটার নাম হচ্ছে তিসি, যেটাকে ইংরেজিতে ফ্লেক্স সিড বলে। প্রচণ্ড উপকারী একটা জিনিস এটা, অ্যান্টি ক্যান্সার, অনেক অ্যান্টি ক্যান্সার থেকেও বড় কথা হচ্ছে এটা যে সমস্ত মহিলাদের মেনোপজ হয়ে গেছে তাদের এই জিনিসটা খাওয়া উচিত, কারণ তাদের অনেক হরমোনের ইমব্যালেন্স হয়ে যায়, এই জিনিসটা ঠিক করে। এই যে দেখেন এটার বেনিফিটটা এই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, ভালো করে দেখে নেন, পড়ে নেন, কিংবা ফ্লেক্সিড লিখে সার্চ করেও আপনারা জেনে নিতে পারবেন নেট থেকে যে কি কি বেনিফিট এটা আছে। তো এই জিনিসগুলো খুবই ভালো। এখন ধরেন রমজানের সময় আমরা তো সত্যি কথা যে অন্য সময় আমরা যে পরিমাণ খারাপ খাওয়া খাই তার দ্বিগুণ থেকে তিনগুণ খারাপ খাওয়া আমার শরীরের মধ্যে আমরা দিচ্ছি। 15-16 ঘন্টা রোজা রেখে আমরা পাকস্থলী এবং শরীরের উপর যে পরিমাণ অত্যাচার করতেছি, যে যতই বলেন না কেন, যে সত্যি কথা হচ্ছে যে যা করতেছি এটা বোধহয় আমরা বাকি 11 মাসেও আর করবো না। তো ঠিক একই সাথে যদি আমরা একটু ঠিক রাখার চেষ্টা করি, এই একই সাথে এই সময়টার মধ্যে যখন শরবত টরবত বেশি খাচ্ছি, এই জিনিসগুলো খেয়ে আমাদের কোলন কিংবা শরীরের টক্সিনগুলোকে বাইর করে দিতে পারলে আমাদের লাভ হয়। তো ইউজুয়ালি এটা যেটা করে রাস্তায় এখন অনেক সময় শরবতও বিক্রি করে, তো করতে পারেন হচ্ছে এক জগ পানি কিংবা এক গ্লাস পানি নিয়ে তার মধ্যে এইগুলা পরিমাণ মতো আপনি মিশায় নিতে পারেন। আমি যেটা করি, ধরেন এর মধ্যে এটা দিলাম, এর মধ্যে আমি কিছু ট্যাং জাতীয় জিনিস দেই, যেটা মনে করেন একটু ইয়ের মতো আসবে আর কি, একটু গোলাপি রঙের, সরি কমলা রঙের একটা ইয়ে হবে, প্লাস একটু অরেঞ্জের ফ্লেভার হবে, সেরকম একটা জিনিস দেই, ট্যাং ট্যাং যাই হোক না কেন, প্লাস একটু লেবুর রস দিয়ে দিই এর মধ্যে। আমি দিনে দুটা লেবু খাই, টোটালি দুইটা লেবু, মানে আস্ত দুইটা লেবু, একটা খাই শরবতের সাথে, একটা খাই হচ্ছে ছোলা বুট টুটের সাথে মাখাই। তো মনে করেন এর মধ্যে একটা দিব, এখন দিব না, আমার অলরেডি তৈরি করাই আছে, আপনাদের দেখাচ্ছি। তো ধরেন একটা দিয়ে দিলেন, দিয়ে দিলাম, দিয়ে চিনি টিনি যা দেওয়ার তাই দিবেন। আমি চিনি খাই না, হাউএভার আপনারা চিনি দিলে দিয়ে নিতে পারেন। এইভাবে আপনার মিশাইলে কিছুক্ষণ পরে জিনিসটা দেখবেন এগুলা নিচের দিকে জমে যাবে। আমি আরেকটু পরে সাইড থেকে আপনার দেখাবো। এই যে নিচের দিকে এই জিনিসগুলো জমে, যে তোকমা টোকমা যেগুলো দিলাম এগুলো নিচের দিকে জমে অন্যরকম দেখাবে, যেটা রাস্তায় অনেক সময় দেখেন, এই যে দেখেন দলার মতো হয়ে যাচ্ছে, এই যে এটা এই দলার মতো হয়ে যাবে কিন্তু ছুটে যাবে। তো দলার মতো থাকবে না, আলটিমেটলি এটা ছুটে যাবে ইয়ে টিয়ে করলে, গুলাইলে। তো রাস্তার পাশে অনেক শরবত টরবত দেখেন ওইখানে যে বিক্রি হয় সেই রকম অবস্থা দাঁড়াবে। তো এর মধ্যে এই ফ্লেক্সিডটা অ্যাকচুয়ালি আস্ত খাওয়ার থেকে, মানে তিসির বীজটা আস্ত খাওয়ার থেকে এটাকে ভেঙে গুঁড়া করে খাইলে অনেক ভালো কাজ দেয়। ফ্লেক্সিড হচ্ছে তিসির বীজ, যেটা থেকে তিসির তেল হয়। যাই হোক, এভাবে হইল। তো এটা আপনাদের দেখালাম, আর একটু পরে দেখাচ্ছি। এই হচ্ছে আমার খাওয়াটা। আমি প্রতিদিন 2 লিটার পানিতে এগুলা দিয়ে রাখি। এখন দিব, কারণ হচ্ছে যে এটা এখন দিয়ে দিব, এখন প্রায় ধরেন 3টার মতো বাজে, তাহলে আমার ইয়ের সময়, ইফতারের সময়টা রেডি হয়ে থাকবে। এটা একটু ফুলতে সময় লাগে, তো এই পানির মধ্যে আমি আমার প্রয়োজন মতো দিয়ে দিই। দিয়ে লেবুর রস এর মধ্যে দেওয়াই আছে, তো অসুবিধা নাই। একটু ঢাকায় রাখলেই এই যে দেখেন এর মধ্যে যেভাবে মিলতেছে এভাবে মিলে যাবে। মিলে গিয়ে এটা একটু ফুলে বিকালের মধ্যে আমার ইফতার খাওয়ার সময় আমার এটা রেডি হয়ে থাকবে। এই 2 লিটার পানি আমি রাত 10টা 11টা পর্যন্ত খাবো, তারপর যদি প্রয়োজন হয় আরও বেশি খাবো, কিন্তু নর্মাল পানি খাবো। তো এর মধ্যে আমার যা দরকার, যতটুকু এই জিনিসগুলো দেওয়া দরকার ততটুকু দিয়ে রাখলাম। এখন দেখেন এটা একটা গ্লাসের মধ্যে ঢেলে দেখাই কেমন দেখায়। এই যে দেখেন, এই সাধারণত ফুটপাতে এই ধরনের শরবতগুলো বিক্রি হয়, আমরা দেখে অনেকে কিনে খাইতে চাই না, না খাওয়াটাই ভালো, কারণ পানিটা খুব খারাপ, কোথাকার পানি দিচ্ছে জানি না, কিন্তু ভিতরে যে জিনিসগুলো দেয় জিনিসগুলো কিন্তু খুবই ভালো। এই যে দেখেন ভিতরে যেটা দেখতেছেন, এই জিনিসগুলোর বেসিক্যালি কোনো টেস্ট নাই। তোকমা বলেন আর আপনার তালমাখনা বলেন, ইসবগুলের ভুষি বলেন, আর ফ্লেক্সিড মানে যেটাকে বলে তিসি, সেগুলা। তো সেই জন্য লেবুর টেস্ট পাওয়া যাবে। আমি একটু ট্যাং জাতীয় জিনিস দিই যাতে একটু অরেঞ্জের ফ্লেভার আসে, কারণ এখনকার লেবুগুলো এত তো ফ্লেভার নাই। তো অরেঞ্জের ফ্লেভারটাও পাইলাম, লেবুর টেস্টও পাইলাম, টকও পাইলাম, আমি ভিটামিন সিও পাইলাম, সাথে সাথে এই যে তোকমা টোকমা এগুলা, তিসি তিসি এগুলা আলটিমেটলি আমাদের পাকস্থলী থেকে নিচ পর্যন্ত যত নাড়ি ভুঁড়ি আছে তার মধ্যে থেকে যত টক্সিন জমে থাকে, প্রায় 15 পাউন্ডের মতো টক্সিন থাকে আমাদের শরীরের মধ্যে, ম্যাক্সিমাম হলে 15 পাউন্ড, হ্যাঁ 7 কেজির মতো, সেগুলোকে দূর করতে সাহায্য করবে, কোলন ক্যান্সারের রিস্কটা কমাবে। তো এই জন্যই এটা আমি খাই, আপনারাও চেষ্টা করে দেখতে পারেন, কারণ এই রমজান মাসে এমনি বাজে খাবার খাচ্ছেন, তারপরও যদি শরবত তো বেশি খাচ্ছেন, এই অন্য সময় তো এত শরবত খাওয়া হয় না, তো শরবতের সাথে সাথে এটা যদি যোগ করে দেন তাহলে অনেক হয়তো ভালো হইতে পারে, অনেক উপকার পাইতে পারেন। তো দেখিলেন খুব ভালো মতো তৈরি করা যায় এটা। রাস্তাগুলো আমরা অনেকে খাই না, মনে করি এর মধ্যে রোগ জীবাণু আছে, অ্যাকচুয়ালি ওদের পানিগুলোই খারাপ, সিম্পল কথা হচ্ছে এটা। তো বাসায় বানাইলে এটা যোগ করে নিলে ভালো হয়, অনেক কম পয়সায় এগুলো কিনতে পাওয়া যায়। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।